ঈদের পর এই প্রথমবার বাবার বাসায় গিয়েছিলাম ছোট ভাইকে দেখতে। এরপর গিয়েছিলাম ছোট কাকির বাসায়। সেই সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে হচ্ছে আমি আমার মেয়েকে ড্রেস পরিয়ে রেডি করে নিয়েছি। ও তো ড্রেস বারবার খুলে ফেলতে চাচ্ছিল। তো তারপর হচ্ছে এই যে একটা অটো করে আমি আর আমার মেয়ে চলে যাচ্ছিলাম তার নানু বাসায়। আমাদের বাসা থেকে আমার বাবার বাসায় যেতে খুব একটা সময় লাগে না, অটো দিয়ে গেলে 4 থেকে 5 মিনিট সময় লাগে, আর এমনিতে হেঁটে গেলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তো এই যে অটোতে উঠে আমি আমার মেয়ের সাথে একটু ভিডিও করছিলাম। আমার মেয়ে যে বাহিরের প্রকৃতি দেখছিল তো দেখছিলই, ক্যামেরার দিকে একদমই তাকাচ্ছিল না। আর অটোতে বসে ভিডিও করা কিন্তু খুবই কষ্ট, অটো শুধু নড়াচড়া নড়াচড়া করছিল। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম। তো পুরো রাস্তা যাওয়ার পর বাসায় গিয়ে দেখি আমার ভাই বিছানায় শুয়ে আছে, তাকে নাকি স্যালাইন ভরা হয়েছে। ঈদের পর দিন থেকেই ওর শরীর খুবই অসুস্থ হয়ে যায়, একটানা বমি, তারপর পেট খারাপও হয়, সাথে পেট ব্যথাও হয়। এরপর হচ্ছে ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়, ডক্টর ওকে স্যালাইন দিয়েছে, ওষুধ দিয়েছে। তো ওই যে ওই ওষুধগুলো খেয়ে এখন একটু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। তো এই যে ঈদের পর কিন্তু এত তাড়াতাড়ি আমার বাসায় আসার কথা ছিল না, কিন্তু ভাই অসুস্থ বলে খুব তাড়াতাড়ি বাসায় এসে পড়েছি। আমার ছোট বোনও এসেছিল। তো আম্মু হচ্ছে এদিকে আবার রান্নাবান্না করছিল, যেহেতু ঈদের পর এই প্রথমবার আমরা বাসায় এসেছি। সকালে বাবার বাসায় গিয়েছিলাম, বিকেলে আবার আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসবো। তো আম্মু হচ্ছে এদিকে রান্নাবান্না করছিল। ফার্স্টে আম্মু রোস্ট রান্না করেছে, রোস্ট রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছে। আর তারপর আম্মু গরুর মাংস রান্না করে ফেলেছে। তো আমি হচ্ছে সব কিছু একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমি ভিডিও করি তার জন্য সব জায়গায় গেলে আমি সবসময় চেষ্টা করি অল্প অল্প করে ভিডিও করে নেওয়ার। তো এই যে এখানে হচ্ছে আম্মু গরুর মাংসটা রান্না করে আগে রেখেছিল। মাংসটা রান্না কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটা দেখি বোঝা যাচ্ছে। তো আমি আর আমার ছোট বোন হচ্ছে আবার ছোট কাকির সাথে দেখা করতে যাই কাকির বাসায়। কাকি হচ্ছে নিজ হাতে এই দইটা বানিয়েছিল। কাকির হাতের দই এত মজা যা বলার বাহিরে। আমাদেরকে দই, পিঠা আর অনেক কিছু খেতে দিয়েছিল। তো আমি আর আমার বোন অল্প অল্প করে এগুলো খেয়েছি, আর দইটা খেতে খুবই মজা হয়েছিল। আর এই কবুতরগুলো হচ্ছে আমার চাচাতো ভাই পালে, তো ওর কবুতরগুলো আমরা দেখছিলাম। এই কবুতরগুলো নাকি ডিম পাড়ে, তো ওই ডিমও থেকে বাচ্চা ফুটিয়ে তারপর আবার ওই বাচ্চা বিক্রি করে, কবুতরের লোতা যেটাকে বলে। তো ওর কবুতরগুলো এখানে ছিল আটটা কবুতর। তো আমরা বলছিলাম যে আরও কবুতর এনে তুই পালতে পারিস, যেহেতু এখানে অনেক জায়গা ছিল। আর ওর কবুতরের খাঁচাটাও খুব সুন্দর ছিল, সবগুলো কবুতরই অনেক কিউট ছিল মাশাআল্লাহ, দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমার মেয়ে তো কবুতর দেখে ওইখান থেকে আসতেই চাচ্ছিল না, ও বারবার ওইখানেই যাচ্ছিল, আর যাকেই দেখছিল ওকেই ওইখানে নিয়ে যাচ্ছিল যেন ওকে কবুতর দেখায়। তো এই যে কবুতর দেখে আবার আমরা আমাদের বাসায় চলে আসি। এসে দেখি যে আম্মু রান্নাবান্না করছে। তো এখানে হচ্ছে অনেকগুলো ডিম সিদ্ধ করেছিল আম্মু, এই ডিমগুলো দিয়েছে আমাকে চেলে দিতে। তো আমি সবগুলো ডিমের ছিলে দিয়েছে, খোসা ছাড়িয়ে দিয়েছে। এখন হচ্ছে আম্মু ডিমগুলো রান্না করে ফেলেছে। ডিম রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ওই দিনে সবগুলো রান্না কিন্তু আম্মু একাই করেছিল। তো রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করে বিকেলে আবার আমি বাসায় চলে আসি। আর আমার ছোট বোন হচ্ছে থেকে যায়, ও বাসায় থাকবে। তো এখন হচ্ছে ও খুব অসুস্থ হয়ে যায়, ওর নাকি পেটে ব্যথা, 2 দিন যাবতই ব্যথা করছে, এখনও কমছে না। ডক্টর দেখিয়েছে, তারপরও সবাই আমার ছোট বোনের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।